আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to this channel Lima's Journey. তো বন্ধুরা, সবাইকে happy new year two thousand twenty five. তো আপনারা কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর যারা আমার চ্যানেলের সাথেই আছেন, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে গেছেন, তারাও ভিডিওটি দেখতে থাকুন। তো ভিডিওটি না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো হ্যাঁ বন্ধুরা, আজ আমি যে রেসিপিটি শেয়ার করব এটা হলো আজ আমি কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি আজ চিকেন কষা মিষ্টি দই দিয়ে কিভাবে করলাম, এটাকে দো পেঁয়াজাও বলে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে যেটা করেছি, আমি অল্প কিছু মুরগির মাংস নিয়েছি, সেটা টুকরো করে কেটে অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি এবং এটাকে আমি হালকা একটু ভেজে নিয়েছি, হালকা বাদামি, খুব বেশি পোড়ানো যাবে না, হালকা সফট রেখে বাদামি করে ভেজে নিতে হবে। এখানে আমি অফ ক্যামেরায় কিছু মশলা রেডি করে রেখেছি। কিছু পেঁয়াজ নিয়েছি পরিমাণ মতো, চার পাঁচটার মতো, দেড় চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, যে যেমন খান, তিন চামচ বড় টেবিল চামচের মিষ্টি দই, একটা টমেটো কুচি, এগুলো নিয়ে আমি রাঁধতে চলে আসলাম। তো শুরুতে যেটা দেখেছেন, আমি কড়াইতে তেল দিয়েছি। তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে, বাদামি হলেই আমি সব মশলাগুলো একে একে দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে মুরগির টুকরোগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মুরগির টুকরোগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করছি। সাথে আমি মিষ্টি দইটাও দিয়ে দিয়েছি। তারপর আমি টমেটো কুচি দিয়ে আমি চিকেনটাকে ঢেকে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন তেল ফুটে উঠেছে, জাল হচ্ছে। বন্ধুরা, ডিটেলস দেখাতে গেলে তো অনেক সময়ের দরকার, তো অল্প সময়ের ভিতর আপনারা যাতে বিরক্ত না হন সেজন্য শর্ট করে ভিডিওটি দেখানো হয়েছে। আপনারা তো সবাই কম বেশি রেঁধে থাকেন, তো নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। তো এইভাবে আমি ভালোভাবে তেল ফুটে ওঠা পর্যন্ত জাল করে নিয়েছি। তারপরে তেলটা ফুটে উঠলে পানি দিয়ে দিয়েছি দুই মগ। তো পানিটা দিয়ে এখন দেখতেই পাচ্ছেন পানিটা ফুটে উঠেছে এবং ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এটাকে একদম কষা কষা, একদম ঝোল শূন্য রান্না করা হবে।
তো এই তো রান্না চলছে, দেখতেই পাচ্ছেন কিভাবে রান্না করছি। তো এই তো আমার রান্না শেষের দিকে আমি গরম মশলার গুঁড়ি দিয়ে দিয়েছি। তো এখন আমি নেড়ে চেড়ে মুরগির সাথে একটু মিশিয়ে আবারও ঢেকে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার রান্না কিন্তু শেষ। পানিটা একেবারে মাখা মাখা হয়ে শুকিয়ে আসছে এবং আমার রান্নাটাও শেষ হয়ে আসছে। তো এখন আমি রান্নাটা নামিয়ে ফেলবো, তার আগে আমি আরেকটু দেখে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর বন্ধুরা, যারাই আমার ভিডিও দেখেন তাদের সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি গরম মশলার গুঁড়ি দিয়ে দিয়েছি। গরম মশলার গুঁড়িটা দিয়ে আমি আবারও ঢেকে দিয়েছি, কিছুক্ষণ ঢেকে গরমে রাখবো। তো এবার ঢাকনা উঠিয়ে দেখেন আমার রান্নাটা কিন্তু শেষ। এখন তেলটা ফুটে কিন্তু উপরে উঠে আসছে। মুরগির মাংস, বিশেষ করে ব্রয়লারের মাংস কিন্তু অনেকেই পছন্দ করে না, আবার আমরাও কিন্তু অনেক সময় পছন্দ করি না। কিন্তু এভাবে যদি একবার কষা মাংস রান্না করেন, যে না খায় সেও কিন্তু খেতে চাইবে। আমার বাসায় বাচ্চারা তো এটাই বেশি পছন্দ করে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখেন আমার মাংসটা কেমন হয়েছে, আমার মুরগি কষাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যারা এখনও এই রান্নাটি করেননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এটা কিন্তু অনেক ইয়ামি ইয়ামি একটা খাবার। এবার আমি ডিশে মুরগি কষাটা বা মুরগির দো পেঁয়াজাটা নামিয়ে ফেলেছি। দেখেন কত ইয়ামি লাগছে। মেহমানের সামনেও যদি আপনি এভাবে রান্না করে দেন অনেক পছন্দ করবে। কারণ সাধারণত ব্রয়লার কিন্তু আমরা অনেকেই খেতে চাই না, আমি নিজেও খেতে চাই না। তো এভাবে রান্না করলে কিন্তু আমার বাসায় ভাতটাও বেশি লাগে। আশা রাখি সবার ভিডিওটি ভালো লেগেছে। Thank you so much watching this video. Allah Hafiz.